আসসালামু আলাইকুম ভিউয়ার্স, easy recipes by Nadia আজকের পর্বে সবাইকে welcome. আপনাদের জন্য আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এই আচারটি এতটাই সুস্বাদু যে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। একবার তৈরি করে ফ্রিজ ছাড়া অনেকদিন সংরক্ষণ করতে পারবেন, তাই বেশি করেই তৈরি করবেন। আজকের রেসিপির জন্য আমি এক কেজি জলপাই বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে সেদ্ধ করে নিব। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই জন্য জলপাইগুলোকে একটি পাত্রে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। জলপাইটা ফুটে ওঠার পরে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিব। জলপাইগুলো সিদ্ধ করতে এখানে কোনো প্রকার লবণ বা হলুদ দিতে হবে না। জলপাইগুলো সিদ্ধ হতে হতে আচারের জন্য একটি মশলা রেডি করে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, এক চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া ও কয়েক পিস শুকনো মরিচ। এখন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এগুলো কিছুটা টেলে নিব। দুই মিনিটের মতো টেলে নিলাম। মশলাগুলো এখন হয়ে গেছে। এবার আমি এগুলোকে আধা ভাঙা করে নিব। মশলাগুলো এভাবে আধা ভাঙা করে নিলাম। এখন মশলাটা একটি সাইডে রেখে দিব। এদিকে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো এখন চুলা থেকে নামিয়ে ছেঁকে ঠান্ডা করে নিব। জলপাইগুলো ঠান্ডা করে এবার হাত দিয়ে চটকে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নিলে আচারটা খেতে অনেক টেস্টি হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবগুলো জলপাই একদম এভাবে মিহি করে চটকে নিলাম। এখন এই বাটিটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার আচার তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, কয়েকটি শুকনো মরিচ এবং এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের যে গুঁড়োটা করলাম সেটি পরে দিব, তবে এখানে ফোড়নের জন্য এই আস্ত পাঁচফোড়নটা দিলাম। যে কোনো আচার তৈরিতে অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে হবে, কারণ অন্য যে কোনো তেল দিয়ে আচারে ফ্লেভার আসে না। ঘ্রাণ ছড়ানোর আগ পর্যন্ত একদম লো মিডিয়াম আঁচে ভেজে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি ও এক টেবিল চামচ সরিষা বাটা। আচারে বাটা রসুন ভালো লাগে না, তবে এখন জলপাইয়ের পেস্ট আচার তৈরি করছি, এর জন্য রসুন গোটা না দিয়ে কুচি করে দিলাম। রসুন কুচি ও সরিষা বাটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। এগুলো দুই মিনিটের মতো ভেজে এতে পেস্ট করা জলপাই দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিক্স করে তিন থেকে চার মিনিট ভেজে নিব। এখানে চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবেন। চুলার আঁচ বেশি হলে জলপাই এবং মশলাগুলো পুড়ে যেতে পারে। জলপাই ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন।
কারণ যতটা মিষ্টি আচার আপনি পছন্দ করেন সেই অনুযায়ী। তবে জলপাই সিদ্ধ করে পানি ফেলে দেওয়ার কারণে টকের পরিমাণ এখন কম, তো সঠিক টেস্ট অনুযায়ী আপনার এখানে এক কাপের বেশি চিনির প্রয়োজন হবে না। চিনিটা গলে আচারটা কিছুটা পাতলা হয়ে গেছে, তবে কিছুক্ষণ জাল করলে এটা ঠিক হয়ে যাবে। চিনি সম্পূর্ণ গলে যাওয়ার পরে এতে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। তবে আপনি আচারের লবণ, ঝাল ও মিষ্টির পরিমাণ সবসময় আপনার স্বাদ অনুযায়ী দিবেন। এখন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে আচারটিকে অনবরত নেড়ে প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিব। প্রায় পনেরো মিনিট জাল করার পরে আচারটা অনেকটা ঘন হয়ে গেছে এবং কালারটা চেঞ্জ হয়ে অনেকটা বাদামি কালার হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার ও হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। ভিনেগার ইউজ করলে ফ্রিজ ছাড়া এই আচারটি ছয় মাসের মতো সংরক্ষণ করা যাবে। লো আঁচে আচারটি আরও পাঁচ মিনিট নেড়ে চেড়ে জাল করে নিলাম। এখন কালারটি আরও বেশি সুন্দর হয়েছে। আমাদের আজকের আচার তৈরি একদম কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। জিভে জল আসা এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। তো একবারে বেশি পরিমাণ বানিয়ে সংরক্ষণ করতে পারেন। যদি আমার আজকের আচারের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ইজি রেসিপির আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।